কারণ ভাঙড়ের মানুষের 3.5 কোটি টাকা রাজনৈতিকভাবে আটকে রেখেছে। 3.5 কোটি টাকা 280টা বুথের উন্নয়নের জন্য খরচ করতে পারতাম, আটকে রেখেছে। তাহলে যারা আটকে রেখেছে তারা ছাড় পাবে না। তারপরও আমি এখানে এসে বলে যাচ্ছি, সরকার দিক আর নাই দিক, সরকার যদি আমার টাকা আটকে রাখে, আমি আমার বাড়ি থেকে টাকা নিয়ে এসে 3.5 কোটি টাকারই কাজ গুছিয়ে দেবো ভাঙড়ের মানুষকে। এরা বলে যাচ্ছে। আর কতটুকু কাজ করেছি না করেছি, আমার পিরিয়ড শেষ হওয়ার সাথে সাথেই বা শেষ মুহূর্তে কতটা কাজ করলাম না করলাম, ইভেন আপনাদের বলে রাখি, আমাকে যে সাম্মানিক ভাতাটা দেওয়া হয় ওটা আমার নিজের জন্য আমি খরচ করতে পারি, ওটাই আপনাদের কারো হক নাই। কিন্তু সে টাকা থেকেও ভাঙড়ের কোন ছেলের পড়াশোনার জন্য, কার ট্রিটমেন্টের জন্য, কার মেয়ের বিয়ের জন্য কি করেছি না করেছি, আমি গোপনে অনেকজন চেয়েছে, নামগুলো আমি বলবো না ভাই, কিন্তু ও টাকাও কোথায় কিভাবে খরচ করেছি সেই তথ্যও দিয়ে খামে ভরে প্রত্যেকের বাড়িতে পাঠানোর আমি ব্যবস্থা করব। যদি সম্ভব না হয়ে ওঠে ওই পাড়াতে মোড়ে মোড়ে বড় বড় হ্যান্ডবিল করে আমি দিয়ে দেবো। আমি 60 লাখ টাকা পাই দুটো পাটে, এখন যদিও 70 লাখ হয়েছে, 10 লাখ বেড়েছে। কোনো নটোরিয়াস ক্রিমিনাল চিৎকার করে নয়, ভাঙড়ের বিধায়ক চিৎকার করেছে, মমতা ব্যানার্জিকে এমন প্রশ্ন করেছে, একবার প্রশ্ন করার সুযোগ পেয়েছে সরাসরি বিধানসভার মধ্যে, এমন কোশ্চেন করেছে 10 লাখ করে বাড়িয়ে দিয়েছে। এটা ভাঙড়ের বিধায়ক করেছে, কোনো নটোরিয়াস ক্রিমিনাল করতে পারেনি, বুঝতে পেরেছেন? তারপরে মমতা ব্যানার্জি বিধানসভায় আসলে আমিও হাত তুলি, কিন্তু আমার প্রশ্ন করার সুযোগ হয় না, মানে অ্যালাউ হয় করে না আমাকে, হয়তো আমার থেকে বেশি লোক হাত তোলে। কেন বুঝতে পারছেন তো? টু the পয়েন্টে কথা বলবে, বাড়াতে বাধ্য। তো এখন 70 লাখ, আমি 60 লাখের গল্পটা বা 70 লাখের বোঝাই। 60 লাখ বা 70 লাখ টাকাটা দুটো পার্টে আসে, 30 লাখ 30 লাখ। 30 লাখের কাজ হওয়ার 10% 30% কাজের ইউসি দিতে হবে, ইউটিলাইজেশন সার্টিফিকেট দিলে পরের টাকাটা ছাড়বে। এই সার্টিফিকেট দেওয়ার দায়িত্ব কাদের হাতে? এই নটোরিয়াস ক্রিমিনালদের সরকার চলছে এদের হাতে। কে নটোরিয়াস ক্রিমিনাল কাকে বলছে বুঝতে পারছেন তো? হ্যাঁ, আর বলতে লাগবে নাকি? হ্যাঁ, নটোরিয়াস ক্রিমিনালদের সরকার চলছে ওদের হাতে। ওরা ইচ্ছা করে কি করছে, আমার ইউসিটা আটকে রেখেছে, ফলে আমি কাজ যেগুলো করার ইচ্ছা সেগুলো করতে পারছি না। কিন্তু আমি এত তো বোকা চালের ভাত খাইনি, বুঝতে পারছেন না? আমি প্রতি বছরে কাগজ জমা দিয়ে যাচ্ছি যে আমার ভাঙড়ের ওই মন্দিরের কাছে এই লাইটটা দরকার, ওই শ্মশানের কাছে, ওই শ্মশানের দাহ করার পরে চান করতে নামে না, ওর কি বলে ওটাকে সিঁড়ি করার দরকার, এই ঘাট করার দরকার, ওই মসজিদে নামাজে যাই ওইখানে যদি একটা ওর রাস্তায় যদি একটা লাইট দেয় ভালো হবে, যা দরকার আমি সব জমা করছি আর রিসিভ কপি নিয়ে আমি রেখে দিচ্ছি। আমার দায়িত্ব আমি পালন করছি ভাই, বুঝতে পারছেন তো? সময়ে ভাঙড়ের মানুষকে দেবো। ভাঙড়ের মানুষে বলছিল না এ আমাদের কারিমুল তারা কাটাবে, কিভাবে তারা কাটাবে আমি বলতে পারবো না, তবে আমি যেটাই বলবো গণতান্ত্রিক প্রক্রিয়ায় তারা কাটাবেন, এর বাইরে কিছু করবেন না। বিধায়ক এক বছরে 60 লাখ টাকা পায়, কি করে? আপনাদের বলে রাখি, একজন বিধায়ক হাতে 60 লাখ টাকা পায় না। আমি পাই না হাতে, কি করতে হয় আমাকে? এখানকার যে সমস্যাগুলো আছে, কোথায় কল করার দরকার, কোথায় লাইটের দরকার, আমি সেটা কোথায় দেবো? ডিস্ট্রিক্টে জমা করব। ডিস্ট্রিক্ট থেকে ডিপিও পাঠিয়ে দেবে ব্লকে, ভেডিং হবে। কে কাজটা যে নাই তাদেরকে কি বলে গো? কন্ট্রাক্টররা অকশন হয় না কি বলে ওটাকে? হ্যাঁ, টেন্ডার হবে। টেন্ডারে যে কাজ পাবে সে কাজ করবে। তাহলে প্রসেসটা বুঝতে পেরেছেন? এবার শুনুন, চালাকি ওইখানেও নয়, চালাকি এর থেকে বড় জায়গায় আছে। আমি একজন বিধায়ক হিসাবে আমার দায়িত্ব কি আপনারা জানেন? আমি আর একবার রিপিট করতে চাইছি, একটু শুনতে চান আপনারা? নালে বলে না নওশাদ সিদ্দিকী কি উন্নয়ন করেছে, উন্নয়ন করেছে, একটা প্রশ্ন করে না। এখন আমাদের এমপি পার্লামেন্টে গিয়ে মেট্রো রেলের কথা বলেছে তো, মানে আমাদের যাদবপুরের এমপি এবার মেট্রো রেলের কথা বলেছে। যাদবপুরের এমপির কি ক্ষমতা আছে মেট্রো রেলটা করে দেওয়ার? কেন নয়? উনি বিরোধী দলের বিধায়ক এমপি বলে। ওনার কাজ কি হবে? এই লোকসভার মধ্যে যা সমস্যাগুলো আছে দেশের আইনসভায় জানাবে। দেশের আইনসভায় 504 জন এমপি মিলে ঠিক করবে আগামী 5 বছর দেশটা কিভাবে চলবে এবং মানুষজন কিভাবে ভালো থাকবে, এটা দায়িত্ব। এখন যদি 5 বছর পরেও না মেট্রো হয়, আপনার আমার এটা বলা যায় না যে সায়নী ঘোষ মেট্রো কেন করতে পারল না। হ্যাঁ, সায়নী ঘোষ মেট্রোর জন্য কতবার চিৎকার করেছে সেটা আমাদেরকে জানতে হবে। এবার সায়নী ঘোষ যেখানে গিয়ে চিৎকার করে সেখানে লাইভ হয়, আর নওশাদ সিদ্দিকী যেখানে গিয়ে চিৎকার করে সেখানে সমস্যা, এখানে লাইভ হয় না। ঘটনাক্রমে একবার আপনারা একটা ছোট্টখানি ভিডিও ফুটেজ পেয়েছিলেন না? আমার তো ছবি দেখায়নি ওতে, তাও আমার ছবি আমার গলাটা পেয়েছেন, বুঝতে পেরেছেন ভিতরে আমি কি করি, বুঝতে পারছেন তো? ভাঙড় শুধু মানুষের জন্য নয়, ভাঙড়ের মানুষ আমাকে সুযোগ দিয়েছে, অবশ্যই ফার্স্ট প্রায়োরিটি আমার ভাঙড়ের জন্য। ভাঙড়ের মানুষের সাথে সাথে রাজ্যের মানুষের জন্য চিৎকার করি। তো লাইভ হয় না, তারপরেও বলছি সব ডেটা ওখানে সংরক্ষণ করা আছে। চাইলে আপনারা হয়তো অনেকে চাইলে নির্দিষ্টভাবে অ্যাপ্লিকেশন করলে হয়তো পেতে পারেন। তো আমি ভাঙড়ের মানুষের যেগুলো চাওয়া পাওয়া সেইগুলো আমি তুলে ধরেছি। চাওয়া পাওয়ার মধ্যে কি কি, ভাঙড়ে আজকে আপনার পোলেরহাট 1 নম্বর 2 নম্বর অঞ্চলে ভাঙড়ের মানুষের সুবিধার্থে, ভাঙড়ের মানুষের দাবি ছিল হিমঘর করে দিতে হবে। হিমঘর এত বছর হয়ে গেল, পেয়েছেন? বারবার আমি আওয়াজ তুলি, আমার হাতে ক্ষমতা নাই যে আমি ওটা করে দিতে পারবো। যদি আমার হাতে ক্ষমতা থাকতো আমি তো করে দিতাম, কিন্তু আমারটা কি কাজ? আওয়াজ তোলা, বারবার আওয়াজ তুলি। আমি কি আওয়াজ তুলি? বিজয়গঞ্জ বাজার থেকে সাতুলিয়া এই রাস্তা ধরে শিয়ালদা হয়ে আপনার বেলেঘাটা যে আইডি হসপিটাল আছে না, ওইটা হয়ে ধর্মতলা হয়ে হাওড়া পর্যন্ত সরকারি বাস পরিষেবা দিতে হবে। আমি কি আওয়াজ তুলি? ভাঙড় থেকে ফুরফুরা শরীফ বাসের ব্যবস্থা করতে হবে। আমি কি আওয়াজ তুলি? ভাঙড়ের বামনঘাটা বেওতা 1 বেওতা 2 থেকে মানুষজন ব্লকে আসতে গেলে অটো টোটো ধরে আসতে হয়, প্রায় 30-40 টাকা খরচ হয়ে যায়। এখানে কানেক্টের জন্য বাসের ব্যবস্থা করতে হবে। এই আওয়াজ আমি তুলি, এটা দরকার তো ভাই। কিন্তু আমি তার বাসটা নিয়ে এসে জয়েন করে দিতে পারবো না, ওটা কে করবে? সরকার পক্ষ। সেই সরকার পক্ষ এত নির্লজ্জ, আমার কথাটা না করে এসে এখানে চিৎকার করছে যে নওশাদ সিদ্দিকী কিছু উন্নয়ন করেনি। উন্নয়ন করার দায়িত্ব তো আমার হাতে নয়, ওটা সরকারের হাতে দায়িত্ব। আমি জানিয়ে দেবো। আমি কি বলেছি? এই আপনারা আমার আগে আমার বক্তা রায়নুর কি বলছিল, খাল সংস্কার হয়নি। আমি বারবার আওয়াজ তুলেছি, খালগুলো সংস্কার করলে বৃষ্টি হলে বৃষ্টির পানি সহজেই কোথায় খালের মাধ্যমে কোথায় যাবে? নদীতে চলে যাবে, এখানকার জমিগুলো আর নষ্ট হবে না। এই আওয়াজ তুলেছি। আমি এখানকার শিক্ষা প্রতিষ্ঠান বাড়ানোর কথা বলেছি, ভাঙড়ে একটা গার্লস কলেজের কথা বলেছি আমার মা বোনেদের জন্য স্পেশালি। যদি মহিলা ইউনিভার্সিটি হতে পারে তাহলে মহিলাদের জন্য বিভিন্ন জায়গায় গার্লস কলেজ আছে। ভাঙড়ের মেয়েদের জন্য আমি দাবি তুলেছি একটা গার্লস কলেজ করে দিতে হবে। আমি এই দাবি তুলেছি। এ ধরনের প্রচুর দাবি আছে ভাই। টোটাল আমি কতটা কথা ভাঙড়ের মানুষের জন্য বিধানসভায় বলেছি সে নোট করে আপনাদের কাছে আমি যথাসময়ে পৌঁছে দেবো। এবার আসা যাক, আমি এটা যদি বলে শেষ করে দিই আর একটা নোংরামি করবে আমার তৃণমূলের বন্ধুরা, সেই নোংরামি করার আমি জায়গা দেব না। কি নোংরামি করবে? ভাঙড়ের এই অতিবৃষ্টির কারণে অনেক ফসল নষ্ট হয়েছে, হয়েছে তো নাকি ভাই? তারা কৃষকরা মাথায় হাত দিয়ে বসে আছে, তাদের উদ্দেশ্যে বলবো মাথায় হাত দেওয়ার প্রয়োজন নাই। আপনারা আপনাদের জমির পর্চার জেরক্স, যে জমি ফসল নষ্ট হয়েছে তার ছবি তুলে একটা দরখাস্ত লেখেন, বিডিও কে অ্যাড্রেস করে বা এডিএ কে অ্যাড্রেস করে কপি বিডিও কে দিন। আপনার নাম লিখ, আপনি অ্যাড্রেসটা করুন, সাবজেক্ট হিসাবে বিষয় কি লিখবেন? ক্ষতিপূরণ পাওয়ার জন্য আবেদন, এতটুকুই লিখুন। বেশি তো আমাদেরকে পড়াশোনার ব্যবস্থা করে দেয়নি। মমতা ব্যানার্জির সরকার 13 বছর সরকারে আছে, ভাঙড়ে নতুন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলেনি, কিন্তু ভাঙড়ে মদের দোকান খুলে দিয়েছে। তো এরা চাই না ভাঙড়ের মানুষ শিক্ষিত হোক, এরা চাই ভাঙড়ের মানুষ মদ খেয়ে মাতলামি আতলামি করুক, নিজের অধিকার সম্পর্কে না জানতে পারে। তারপরেও বলছি, অ্যাপ্লিকেশন করবেন, দরখাস্ত লিখবেন যে আপনার নাম অমুক, আপনার ঠিকানা, আপনি এই জায়গার স্থায়ী বাসিন্দা, জমির আপনার মৌজা কত, খতিয়ান কত, জমির দাগ নাম্বার কত উল্লেখ করে এই অতিবৃষ্টির কারণে বা অসময়ে বৃষ্টির কারণে ফসল নষ্ট হয়েছে, আমার ফসলের বাবদ যে ক্ষতিপূরণ যাতে পাই তার একটা সুব্যবস্থা করা হোক। করে আপনারা কি করবেন? দরখাস্ত করে কোনো নেতা কেতা কাউকে তেল লাগাতে হবে না, সিধে চলে যাবেন বিডিও অফিসে গিয়ে জমা করে একটা রিসিভ নেবেন। কি বললাম? রিসিভ নেবেন, রিসিভ নিতে ভুলে যাবেন না, তাহলে কিন্তু আমি লড়াই করতে পারবো না আপনাদের জন্য। কারণ আপনাদের বলছি, আপনারা দেখেছেন হয়তো মমতা ব্যানার্জি ঘোষণা করেছে যাদের ফসল নষ্ট হয়েছে ক্ষতিপূরণ দেওয়া হবে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় ফসল নষ্ট হয়েছে কারিমুলের, নওশাদ সিদ্দিকী অ্যাপ্লিকেশন করে মাল তুলে খেয়ে নিচ্ছে। বুঝতে পারছেন? ফসল নষ্ট হয়েছে রাইনুরের, আলমগীর অ্যাপ্লিকেশন করে মাল তুলে খেয়ে নিচ্ছে। কারণ কারিমুল রাইনুর তো অ্যাপ্লিকেশন করেনি বা জানে না, মালটা তো আসবে ব্লকে, যে হোক একজন হজা বড় ল নাম দিয়ে টাকাটা লুটে হয়ে যাচ্ছে। তাহলে আপনারা কি করবেন? যার প্রকৃত অর্থে ফসল নষ্ট হয়েছে দরখাস্ত করে জমা দিন এবং একটা রিসিভ কপি রাখুন। যদি ক্ষতিপূরণ হয়তো 40 জনকে দিতে চাইছে, 60 জন অ্যাপ্লিকেশন হয়েছে, বা প্রকৃত যারা আপনার থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে তারা পেয়েছে, তাতে আমার কোনো সমস্যা নেই। আর যদি দেখি আপনার পরিবর্তে অন্যজনটা নিয়েছে, তখন কি হবে? বিডিওকে কিন্তু কোনো মতেই ছাড়া হবে না, এডিএ কে কোনো মতেই ছাড়া হবে না। তাই বন্ধুগণ, আপনারা যারা মাইকের আওয়াজ শুনছেন, যদি মিডিয়ার মাধ্যমে মিডিয়া বন্ধুরা যদি ইচ্ছা করে এটা দেখায়, আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করে যদি দেখতে পান, আমি প্রত্যেকের উদ্দেশ্যে বলছি অ্যাপ্লিকেশন করে বিডিওতে জমা করুন। এডিএ স্যারের সাথে গিয়ে কথা বলুন, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অফ এগ্রিকালচার, তাকে জানান এই এই হয়েছে, তার সাথে কথা বলুন। আশা করছি আপনাদের ক্ষতিপূরণ পাবেন। এই যে রাইনুর বলছিল না, না খেতে পেয়ে গলায় দড়ি দেবে, ওটা ভুল, মানে যা পরিস্থিতি হয়ে গেলে করতে পারে। আমি অনুরোধ করব কৃষক বন্ধুদেরকে, ও কাজ আপনারা করবেন না। আপনাদের মেহনতের জন্য পশ্চিম বাংলার অর্থনীতির চাকাটা ঘুরছে। আপনারা যদি চাষবাস করা বন্ধ করে দেন, পশ্চিম বাংলা সরকার ভেঙে পড়বে, এই সরকারটাই ভেঙে পড়বে, অর্থনীতি দুরবস্থা কাটিয়ে উঠতে পারবে না। আপনারা যদি মেহনত করা বন্ধ করে দেন, এই হসপিটালের ডাক্তারগুলোর মাইনে হয়তো অর্ধেক বন্ধ হয়ে যাবে। আপনারা যদি মেহনত করা বন্ধ করে দেন, পুলিশে যারা চাকরি করছে তাদের অর্ধেকের হয়তো মাইনে বন্ধ হয়ে যাবে। আপনারা যদি মেহনত করা ছেড়ে দেন, মাঠে যাওয়া ছেড়ে দেন, স্কুলের টিচারের 50% টিচারের কিন্তু হয়তো মাইনে তারা পাবে না। কারণ পশ্চিম বাংলায় যে রাজস্ব আছে, সেই রাজস্বর 50% আমাদের কৃষক ভাইদের লড়াইয়ের ফলে, তাদের আত্মত্যাগের ফলে, অনেক ক্ষেত্রে আত্মবলিদানের ফলে তাদের জন্য আমাদের অর্থনীতির চাকাটা ঘুরছে। যে চাকা ঘুরছে 50% কাদের সহযোগিতায়? কৃষকদের সহযোগিতায়। তো কৃষকরা তো প্রকৃত বীর আমাদের দেশের। যেমন সেনাবাহিনীরা প্রকৃত বীর, সাথে সাথে আমি মনে করি কৃষকদেরকেও প্রকৃত বীর হিসাবে আখ্যায়িত করা হোক। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, শুধু না জানার ফলে এদের লুট হয়ে যাচ্ছে অন্য জায়গায়। তাই বন্ধুগণ।